আসসালামু আলাইকুম সুপ্রিয় ভিউয়ার্স, আজকে 12ই নভেম্বর বুধবার রাজশাহী সিটি হাটের মহিষহাটা থেকে দেখাচ্ছিলাম। দেখছিলেন আপনারা কিন্তু জানেন যে বুধবারে মহিষের আমদানি কিন্তু খুব বেশি হয় না। আমাদের এখানে গরু হোক মহিষ হোক রবিবারের হাটটা কিন্তু জমজমাট হয়। তারপরেও কিন্তু যে পরিমাণ মহিষের আমদানি আপনারা দেখতে পাচ্ছেন এটা কিন্তু যে কোনো হাটের তুলনায় অনেক বেশি। আমরা রবিবারে অবশ্যই আপনাদেরকে ব্যাপক ভরপুর আমদানির মধ্যে আমরা একটা প্রতিবেদন করে দেখাবো। আজকে বুধবারের হাটে একটু দাম কম থাকে, সেটা কেমন কম যাচ্ছে সেটা কিন্তু আমরা দেখাবো। আমার পেছনে কিন্তু দেখছিলেন ছোট মহিষগুলো বেচা কেনা হচ্ছে, সেগুলো কিন্তু আমরা দরদাম দেখাবো। আমরা এই বাচ্চা মহিষটার ব্যাপারে কথা বলছিলাম আমাদের চাচার সাথে। চাচা এটা 65 চেয়ে নিল। চাচা 50 ভাঙেন মহিষটা, আমি দেখে নেওয়া যায় কি
না না, আমার কিনা ছিল ৭০, আমার ৭০-এ কিনা আছে।
50 ভেঙে একটা দাম বলেন, আমি মহিষটা।
আমি যে মাটি পড়তে বলছি, আমি বসে বেচছি, আমার এক দরকার, এই একটা বসে কিনে নিয়েছিল আমার এক বেটা নিয়ে।
আচ্ছা আচ্ছা, আপনার এটা মহিষ যদি না বেচা হয় কোথায় থাকবে? কোথায় বাড়ি কোথায় আপনার?
বাড়িতে। গোলাই।
হ্যাঁ, গোলাই, গোদাগাড়ি গোলাই।
গোলাই। হ্যাঁ হ্যাঁ।
এটা কটা মহিষ, একটু কাবু বাচ্চা আর কি। 65 হলে চাচা দিবে। 2,55,000। বয়স কয় দাঁত এগুলো তাইফুর ভাই? এগুলো কিন্তু বয়স হওয়ার মধ্যে 2,55,000 হলে ছুটবে। তাইফুর ভাই ওই চারটা একটু দেখান আমাকে। তাইফুর ভাই হাটের মধ্যে একজন ভালো ব্যবসায়ী, তার কোনো ক্লেম নাই এবং সে কিন্তু একদম ন্যায্য দামে মহিষ বেচা কেনা করে।
এগুলো আপনার 8-9 হাজার টাকা পিস, 1,08,000 9,000 টাকা পিস, পার পিস,
1,08,000 9,000। এগুলো ওজনের ধারণা দেন তাইফুর ভাই।
সর্বোচ্চ 10।
না ওজন কয় মণ?
এটা নিলে আপনার 2-3 হাজার বেশি লাগবে, 10-এ 12-13।
12-13 পড়বে।
আর এগুলো আপনার ধরেন যে 8,000 9,000 পিস,
এগুলো ওজন কেমন হতে পারে আমাদের দর্শকদেরকে একটু ধারণা দেন।
ওগুলো 3 মণ করে।
3 মণ করে ওজন। তো তাহলে তো অনেক বেশি দাম পড়ছে পালার মাপে।
এলে আপনার পালার মহিষ, পালার মহিষ, কষের মহিষ না, এলে মোররা UP।
জাত কি তাইফুর ভাই? একটু আপনার ফোন নম্বরটা বলে দেন।
01727 63 84 35।
01727 63 84 35। আপনাকে এই ময়লার পাহাড়ের নিচে আসলেই পাবে রেগুলার।
হ্যাঁ, এখানে এটা আমার বাস।
আচ্ছা ঠিক আছে তাইফুর ভাই, ধন্যবাদ আপনাকে।
14 পাঁচ আছে।
2,14,000 1,14,000 57,000 করে পিচ।
1 লাখ। হুম।
দাঁত তো হয়নি চাচা নাকি?
হ্যাঁ, না,
দাঁত তো হয়নি। ছোট মোষ, বাচ্চা মোষ, বকনা মোষ। আপনার বাসা কোথায়?
টাঙ্গন, টাঙ্গনে।
টাঙ্গন। আচ্ছা, ওই যে নদাপাড়া টাঙ্গন চৌমুহনী।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
ঠিক।
চাইতে কি আর কম চাই? চাইতে তো মেলাই চাই।
বেচা কেনার দাম কেমন চাচ্ছেন?
হ্যাঁ, বেচা কিনা
কত? হ্যাঁ, এটা 85, মানে জোড়া 1,85,000।
1,85,000 জোড়া।
40, 46।
145-46 দাম জোড়া। কাস্টমার কেমন দাম দিচ্ছে?
30, 32।
130 পর্যন্ত দাম পাচ্ছেন, 65 করে।
চাচ্ছি আপনার 265।
হ্যাঁ, 2,65,000।
যে
জোড়ায় 2,65,000। বয়স কয় দাঁত করে?
বয়স দুই দাঁত কেজি।
আপনার বাসা কোথায়?
বাসা চৌমোহনী।
চৌমুহনী, টাঙ্গন চৌমুহনী।
যে
কাস্টমার কত দাম দিয়েছে সর্বোচ্চ?
কাস্টমার তো দূরের কথা, কেউ আলিশ করে ওষুধ আসে না। বর্তমান সিটি হাটে একটা লোকও নাই। আমার কে ভিক্ষি করে খেতে হবে, তাছাড়া আমার বুদ্ধি নাই, কি করবো তাই বলেন।
মানে কাস্টমার কম।
যে
আচ্ছা, ধন্যবাদ আপনাকে। ভিউয়ার্স, আমরা এই জোড়া মহিষের সঙ্গে কথা বলছিলাম আমাদের আঙ্কেলের সাথে। আঙ্কেল খুবই আফসোস করে বলছিল এগুলো কিন্তু তাকে কেউ 10 টাকা দাম বলেনি। সে কিন্তু 2,10,000 হলে জোড়া হলে দিয়ে দিবে। আমার কাছে যেটা ওজনের কথা মনে হচ্ছিল, একটা 3 মণ প্লাস হবে, একটা 3 মণ ওজন ধরতে হবে। দাঁত কিন্তু মোটামুটি একটা উপযুক্ততার মধ্যে চলে আসছে, দাঁত হয়ে যাওয়ার মতো একটা পর্যায়ে চলে আসছে। এই মহিষগুলো কিন্তু আগামী রবিবার আসবে। এছাড়াও কিন্তু আমি যদি সামনে দেখাই, এখানে বেশ কিছু চালানের মোষ এখানে আসছে। ব্যাপারীরা দেখছে, এখানে দুইটা মোষের মনে হয় দাম দর হচ্ছে। এখানে কিন্তু দাম দর হচ্ছে। আপনারা অনেকেই কিন্তু কম দামের মহিষ কেনার জন্য আমাকে বলে থাকেন মাঝে মধ্যেই। তো আজকে কিন্তু এই চালানের মোষ, যারা অনেকেই জেল খাটা মোষ বলে, আসলে আমি নিজেও জানি না জেল খাটার মানে কি, হয়তো বা অনেক শুকনা বডি, হাড্ডি সারের জন্যই মনে হয় এটাকে বলা হয় জেল খাটা বডি। তো আমরা দেখব যে এই জেল খাটা বডিগুলোর দাম কেমন, কি দাম চাওয়া হচ্ছে। মামা, জাহাঙ্গীর মামা, দাম করছেন, কেমন দাম চাইছে এগুলোর?
দাম করছি 60,000 দাম চাইছে, 160
60, 160 জোড়া, মানে 80 করে পিচ।
80 করে।
আপনারা কত বললেন?
আমরা 30 বলেছি,
130, মানে 65 করে বললেন, কাছাকাছি হয়ে গেছে তাহলে।
65 করে। 30,000 ডিফারেন্স ওটা কাছাকাছি। হ্যাঁ,
মামা, এগুলো কতদিন পারলে সারবে বলেন তো দেখি?
এগুলো বেশি দিন লাগে, 15-20 দিন পারলে পারে চিকন ধরে যাবে।
চিকেন ধরে যাবে 15-20 দিনে। এগুলো রিস্ক নাই নাকি মামা?
না, কোনো রিস্ক নাই।
এই মহিষগুলো কিন্তু রিস্ক নাই। আপনারা দেখছিলেন, অনেকেই ভাবতে পারেন যে মহিষগুলো হয়তো বা সমস্যা হবে, এগুলো কিন্তু রিস্ক ফ্রি। রিস্কের মহিষগুলো এখানে পাওয়া যায় হাটে একেবারেই, যেগুলো মোটামুটি আপনারা দেখলেই বুঝতে পারবেন, সেগুলো কিন্তু বাসায় নিয়ে গিয়ে আপনার টাকাটাই কিন্তু মাটি হবে। আমরা মাঝে মধ্যে দেখতে পাই 30-40 হাজার টাকায় এরকম মহিষগুলো পাওয়া যায়। আচ্ছা ভাইয়া, এই মহিষগুলো কিন্তু দেখছি ভাই। ভাই কত দাম চাইছে, কত জোড়া, কত নিলেন?
আপনি নিলেন?
হ্যাঁ, আমরা পালপুর।
বাসা কোথায় আপনার? পালপুরের লোকজন, মানে কাছেই তো বাসা আপনাদের।
হ্যাঁ, কাছেই।
কত গরু দিয়েছি?
ওজন কেমন হবে ভাই?
আপনাকে কত গরু দিয়েছি গো?
তাই
ওজন এখন কমন হবে, 7 মণ হবে হয়তো।
দুইটা মিলে 7 মণ, 3.5 মণ করে বেশি হবে। এটা 4 মণ আছে, এটা 4 মণ আছে, এটা 4, ওটা 3.5।
7 মণ ধরেই কিনু।
দাঁতে কয়টা করে? দাঁত এখনো হয়নি। চাচা ভালো আছেন? কেমন দাম চাচ্ছিলেন এই জোড়া? 370-75। আজ তো কাস্টমার নাই, কেউ কি দাম টাম দিয়েছে? 350 ভাঙতে বলছে। চাচাকে এই জোড়া কিন্তু 350 ভাঙতে বলছিল। দেখলেন হাড্ডি সার, এই মহিষটার সামনে কিন্তু ফ্র্যাকচার আছে। এই ফ্র্যাকচারটা মনে হয় ভালো হওয়ার পথেই। দেখছিলেন আমি কিন্তু মহিষাটার একদম মাঝামাঝি পর্যায়ে আছি। এখানে কিন্তু কিছু কিছু মহিষের দরদাম এখনও হচ্ছে একদম ধীর গতিতে। মহিষগুলো কিন্তু বিশ্রাম করছে। এখানে কিন্তু বড় বড় হাড্ডি সার মহিষগুলো বেচা কেনা হচ্ছে। আমরা এখানে একটু দামটা জানার চেষ্টা করি।
দাম চাইতে পারি, তবে 400 450 এরকমই দাম চাচ্ছি ভাই।
আচ্ছা, 400-র নিচে ছুটবে কি ওপরেই?
না না, 400-র উপরে।
এই যে ফ্রেম আছে তাতে ওজন কেমন হতে পারে এই ফ্রেমগুলোর?
তাও 8 মণ করে হবে।
8 মণ? অনেক বেশি বলে মনে হচ্ছে। এখানে বিশাল বিশাল ফ্রেম মহিষ আসছে শরীফ ভাইয়ের। আমরা কিন্তু খুঁজছিলাম যে আজকে কোনো অ্যালবিনো আসছে কিনা। যেটা বেচবেন সেটাই বলে দেবেন। এগুলো
ভাই দাম চাচ্ছে ভাই 235।
বেচা কিনা
বেচা কিনা নিলে 2-4-5 হাজার কমাই নিয়ে যাবি ভাই, ফাইনাল দাম ভাই।
মানে একদম ফাইনাল দাম চেয়ে নিয়েছেন। এগুলো বয়স তো পুড়ে গেছে নাকি?
ভাই 6 দাঁত হবে,
মুর্রা জাতের মধ্যে নীলি রাভি আর কি।
একবারে অরিজিনাল মুদ্রা। সাপ আছে দেখেন, সামনেও সাপ আছে, সব জায়গায় যেখানে যা লাগে।
দেখছিলেন ভিউয়ার্স। এটা বাদ দিয়ে অন্যগুলোর রেট কেমন আসতে পারে ওগুলো?
এটি ভাই, এটির দাম আছে 250।
250।
জি ভাই।
শরীফ ভাইয়ের লট কিন্তু একবারে হাটের মাঝখানে। আমরা মাঝে মধ্যে শরীফ ভাইয়ের কাছ থেকেও মহিষ কিনতে যাই, কিনে নিয়ে যাই। মোটামুটি পাইকারি রেটে কিন্তু সে মহিষ বেচা কেনা করে। এ নীলিরাভি আছে দুইটা শরীফ ভাইয়ের এখানে মোট। এই শেষেরটা কত আসবে?
ভাই শেষেরটার দাম চাচ্ছে 30 ভাই, দাম চাই 265, নিলে 30 ধরা যাবে ভাই।
আচ্ছা, 230 হলে এটা বেচবেন।
জি ভাই।
আচ্ছা, ধন্যবাদ। দেখছিলেন বড় বড় মহিষগুলো ফ্রেম, অনেকে কিন্তু বড় ফ্রেম পছন্দ করে। এগুলো সব বল মহিষ। দেখছিলেন ভিউয়ার্স, এখানে কিন্তু দুইটা নীলিরাভি উঠছে এই ডগাতে।
যা আছে ভাই 300।
3 লাখ। বয়সে কয় দাঁত এটার?
পুরুষ কুইটাল।
পুড়ে গেছে।
হ্যাঁ,
লাস্ট কত চলে ছুটবে?
250 ভাঙতে হচ্ছে ভাই, ওই পার হলে
250 ভাঙতে বলছে, 250-র ওই পার হলে বেচবেন। এটা ওজন আপনার ধারণা কেমন হতে পারে? 7 মণ 7.5 মণ হবে?
8 মিনিট।
8 মণ টাক করছেন আপনি। ভিউয়ার্স, এই মহিষটা কিন্তু মাত্রই বেচা কেনা হলো 3,60,000। দেখছিলেন, এটা নাকি মোটামুটি 11 মণ মতো গোস্তের আইডিয়া হচ্ছিল। আজকে বুধবারের হাট, 12 নভেম্বর। এই মহিষটা কিন্তু মাত্রই কিছুক্ষণের আগেই বেচা কেনা হলো। কেমন দাম চাইছিলেন?
7 320।
কাস্টমার কেমন দাম দিচ্ছে?
55 60।
255 60 এরকম দাম দিচ্ছে। বাসা কোথায় আপনাদের?
আমাদের বাসা তিলকপুরে,
তিলকপুর। এটা কোন জায়গায়?
জয়পুরহাট জেলা।
জয়পুরহাট জেলা। জয়পুরহাট থেকে কিন্তু মহিষ বেচতে আসছে, দেখছিলেন। এই নীলিরাবিটা কিন্তু ভাইয়ের সঙ্গে কথা বলছিলাম। সবশেষ একটা দুই দাঁতের টেঙ্গুর গরু দেখাচ্ছিলাম জিয়ারুল ভাইয়ের। এই গরুটা ভাই কিন্তু একবারে 50,000 নেবে, দুই দাঁত এটা বয়স হয়েছে। দেখছিলেন এটা নাকের ডগা হাসা, মানে লাল হাসা ধরা যায় আর কি, লাল হাসা। গরুটার কিন্তু একটু দাঁড়াও তো রাকিব কাছে, যে গরুটার যে হাইট আপনারা দেখে বুঝতে পারবেন, এই হাঁটু বরাবর আর কি। হ্যাঁ, এই হাঁটুর কাছাকাছি, হাঁটুর একটু ওপরে। হ্যাঁ ঠিক আছে, ঠিক আছে জিয়ারুল ভাই একটু। ভিউয়ার্স, এই গরুটা আপনারা অনেকেই কিন্তু ভুট্টি টাইপের, টেঙ্গুর টাইপের গরু খুঁজেন। এই গরুটা কিন্তু জিয়ারুল ভাইয়ের কাছে বিক্রির জন্য আছে, আপনারা যোগাযোগ করতে পারেন। মহিষের ভিডিও করে যখন আমি চলে যাচ্ছিলাম একদম শেষ বিকেলবেলায়, তখনও কিন্তু বাদশা ভাইয়ের সাথে আমাদের দেখা। বাদশা ভাই এই জোড়া গরু বিক্রি বেচতে পারেনি। বাদশা ভাই, একবারে এই জোড়া গরু কি রেট হলে দিবেন? একবার যেটা না হলে না, কারণ সারাদিন বাজার দেখলেন।
একদম 85 হলে দিতে পারবো 200।
285, সেই হিসাবে তাহলে মোটামুটি 1,42,500 করে পড়ছে। বাদশা ভাই আরেকটু কম করা উচিত আমার নজরে।
আরো কম করতে পারবো না ভাই।
না সুপ্রিয় ভিউয়ার্স, আপনাদেরকে আমি জানিয়ে রাখি, বাদশা ভাই যে রেটটা চাইছে মোটামুটি রিজনেবল করে চাইছে। এরপরে যদি এটা আমি নিতাম তাহলে মোটামুটি 1.30 করে 2.60 এরকম হয়তো বা দাম বলতাম।
এটা আলাদা গরু, আলাদা।
বাদশা ভাই ছুটবে কি 2.60-এ?
হ্যাঁ না ভাই, হ্যাঁ না ভাইয়া, 85 লাগবে ভাই।
2.60-এ আসবে? দেখেন যদি এই গোটাকে একটু মাজা কুকড়ি রাখছে, এটা একটু
না না 60 করেন, এই নামে দাদা ওটা
গোটা একটু নামিয়ে দেখান। ভিউয়ার্স আপনাদেরকে জানিয়ে রাখি, রাজশাহীতে কিন্তু হালকা শীত অনুভূত হচ্ছে, যার কারণে হয়তো বা এটা এরকম হইতে পারে। তবে আমরা গরুটা নামিয়ে দেখছি।
হাঁটানো ঠিক আছে। একটু ঘুরিয়ে নিয়ে আসেন, ঘুরিয়ে নিয়ে আসেন।
দেখেন।
এটা ঠিক আছে মোটামুটি।
যা যা বাপ, ভয় করছে।
লাস্ট কত রাখতে পারবেন বাচ্চা ভাই?
আচ্ছা, ওই মাথার কাছে তো বাদ 80-র।
280।